আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে থাইয়ের সেকশন সম্পর্কে ধারণা দিব। যেমন একটি থাই গ্লাসের মধ্যে আমাদের যে যে সেকশনগুলো থাকে এবং এই থাইয়ের এই সেকশনগুলোর নাম কি, বা এটার মধ্যে আমাদের যে মালামালগুলো রয়েছে এগুলোর নাম কি, সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দিব। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজকে আমি আপনাদেরকে জানাবো থাই গ্লাস সম্পর্কে, থাইয়ের যেসব সেকশনগুলো আছে এবং থাই গ্লাস লাগানোর জন্য যেসব হার্ডওয়ার্ক ম্যাটেরিয়ালসগুলো আছে সেগুলো সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। এবং থাই গ্লাসের যতগুলো সেকশন আছে এবং এর নামগুলো, এগুলো সম্পর্কে জানাবো। সো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জানবো থাই সেকশন সম্পর্কে। সো প্রথমে একটা আমরা থাই গ্লাস অঙ্কন করি। ধরি এটি একটি স্কোয়ার, একটি থাই গ্লাস অঙ্কন করলাম। এটি 4 ফিট 6 ইঞ্চি আর নিচে যে চড়াটা এটা 5 ফিট। এবার আসি 1 নম্বরে। আমাদের থাই সেকশনের প্রথম নাম্বারটি হলো আউটার টপ এবং সেকেন্ডটি হলো আউটার বটম। 3 নম্বর যেটি সেটা হলো আউটার সাইড। এখন আসি 4 নাম্বার, এটা হলো শাটার টপ। 5 নাম্বারটি হলো শাটার বটম এবং 6 নাম্বারটি হলো শাটার লক এবং 7 নাম্বারটি হলো শাটার ইন্টারলক। এটা হলো আমাদের থাই সেকশন সমূহ। আমাদের থাইয়ের সেকশনগুলো হলো এই 7টি। এবার আসি আমরা হার্ডওয়ার্ক ম্যাটেরিয়াল সম্পর্কে। আমাদের থাই গ্লাস লাগানোর জন্য যেসব হার্ডওয়ার্ক ম্যাটেরিয়ালসগুলো লাগবে এগুলো সম্পর্কে এখন আসি। 1 নম্বরে যেটি লাগবে সেটা হলো সাইডিং রিভার, 2 নম্বর মহিয়ার, 3 নম্বরে সাইডিং হেইল, 4 নম্বর হলো 1.5 SS screw, 5 নম্বর হলো হাফ কট স্ক্রু এবং 6 নম্বর হলো নির্সিং লক, 7 নম্বর হলো 6 ইঞ্চি রয়্যাল প্লাগ এবং 8 নম্বর হলো গিয়া বাটন। এগুলো হলো আমাদের হার্ডওয়ার্ক ম্যাটেরিয়ালসগুলো। সো ফ্রেন্ডস, থাই গ্লাসের এগুলো হলো থাই গ্লাসের সেকশন এবং হার্ডওয়্যার ম্যাটেরিয়াল সমূহের নাম। এগুলো আমরা জানলে সহজে আমরা থাই গ্লাস সম্পর্কে সব কিছু জানতে পারবো।